আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি palong porota recipe. পালংশাক দিয়ে এত সুন্দর ও norom tultule paratha বানানো যায়, না দেখলে বিশ্বাস করবেন না। এই পরোটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার এবং হেলদি হয়। আজকের palong porota recipe পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি পরোটাগুলো বানাচ্ছি।
এখানে দেখুন আমি কিছু টাটকা পালং শাক নিয়েছি, আর শাকগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো শাকগুলো আমি প্রথমে মিক্সারে পেস্ট করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সারের কাপ নিয়ে নিয়েছি, আর শাকগুলো আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি শাকটা মিক্সারে পেস্ট করে নেব। দেখুন শাকটা আমার পেস্ট করা হয়ে গেছে, আর আমি একটা ছাঁকনি দিয়ে শাকের পেস্টটা ছেঁকে নিয়েছি। তো হাফ কাপ হয়েছে এই পেস্টটা। এখানে দেখুন আমি দুটো বাটির মধ্যে আলাদা আলাদা করে 1 কাপ করে ময়দা নিয়েছি। একটা আমি পালং শাকের পেস্ট দিয়ে বানাবো, আর একটা শুধুই ময়দা আমি মাখবো। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, এখানেও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এর মধ্যেও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়নের জন্য সাদা তেল। প্রথমে আমি ময়নটা হাত দিয়ে মেখে নেব। এই আটাটা আমার ময়ন মাখা হয়ে গেছে, এখন আমি এটা মেখে নেব। এটাও ময়ন মাখা হয়ে গেল। এখন আমি একটা বাটি সাইডে রেখে দিচ্ছি, আর আপনাদের আমি পালং শাকের পেস্ট দিয়ে যে ডোটা বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি মেখে।
পালং শাকের পেস্টটা অল্প অল্প করে দিয়ে আমি ময়দার ডোটা বানিয়ে নিব। একবারে কিন্তু আমি দিচ্ছি না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। পরোটা বানানোর জন্য আমরা যেভাবে ডো বানাই সেইভাবেই আমি ডোটা বানিয়ে নিচ্ছি।
5 মিনিটের মতো মথে নিয়ে আমি খুব সফট একটা ডো বানিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর এখন আমি ওপর থেকে কিছুটা সাদা তেল মেখে রেখে দেবো, যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। তেল মেখে নিলাম।
এখন আমি ঢেকে দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমি একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ সাদা তেল দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন আমি এটা সাইডে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার পর আমি ফিরে এলাম। আর এখন ময়দার ডোগুলো থেকে আমি লেচি কেটে নেব। ময়দার ডোটা আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। আমি দুটো লেচি বানিয়ে নিচ্ছি, তাহলে রুটিটা একটু বড় হবে এবং মোটা হবে। তো এইভাবে আমি দুটো লেচি বানিয়ে নেব আর বাকি ডোটাও এইভাবে দুভাগ করে নেব। আর এই ডোটাও আমি দুভাগ করে লেচি বানিয়ে নিচ্ছি। আর লেচিগুলো আমি হাত দিয়ে একটু গোল করে শেপ দিয়ে নেব। কিচেন বোর্ডের ওপরে আমি বেশ কিছুটা ময়দা দিয়ে প্রথমে লেচিগুলো রুটি আকারে বেলে নেব। একটা রুটি আমার বেলা হয়ে গেল দেখুন। আর রুটিটা দেখুন খুব পাতলা করিনি, আবার খুব মোটাও করিনি। তো সব রুটিগুলো আমি প্রথমে বেলে নেব, তারপর পরোটা লেয়ারটা তৈরি করব। কিচেন বোর্ডটা পরিষ্কার করে নেওয়ার পর আমি কিছুটা আবারও ময়দা ছিটিয়ে দিলাম। ময়দা ছিটিয়ে দেওয়ার পর আমি একটা সাদা রুটি নিয়ে নিলাম। আর আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার ও সাদা তেলের মিশ্রণটা আমি রুটির উপর চামচ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি একটা সবুজ রুটি সাদা রুটির ওপরে বসিয়ে দিলাম। আর রুটিটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে বসিয়ে নিচ্ছি। দিয়ে তারপর আমি এই রুটিটার ওপরেও আবার খুব ভালোভাবে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা চামচ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। একইভাবে আমি এই রুটির উপর আবারও একটা সাদা রুটি দিয়ে দিলাম। আর এইভাবে আমি মোট 4টে লেয়ার দিয়ে দিচ্ছি। কাজটা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমি পরোটা লেয়ারটা দিচ্ছি। এখন আমি রুটিগুলো দু হাত দিয়ে ধরে আস্তে আস্তে করে রোল করে গুটিয়ে নিব। দেখুন, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে রুটিগুলো রোল করে গুটিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও রোল করে গুটিয়ে নেবেন। আর রুটিগুলো কিন্তু খুব সাবধানে রোলটা করে নিতে হবে। রুটিগুলো আমি আস্তে আস্তে রোল করে গুটিয়ে নিলাম। এখন আমি একটু হাত দিয়ে দলে দলে চেপে চেপে বসিয়ে নেব, যাতে রুটিগুলো খুব ভালোভাবে একটা আর একটার সঙ্গে সেট হয়ে যায়। রুটিগুলো আমি খুব ভালো করে সেট করে বসিয়ে নিয়েছি। আর এখন একটা ছুরি দিয়ে আমি লেচি কেটে নেব। তো প্রথমে দু সাইড আমি একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মোটা রেখে আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আমার কাটা হয়ে গেল। আর এখন লেচিগুলো আমি হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে নেব। লেচিগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি পরোটা বেলে নেব। কিচেন বোর্ডের ওপরে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে আমি লেচিগুলো থেকে একটা একটা করে পরোটা বেলে নেব। পরোটাগুলো আমি খুব বড় করে বেলবো না, একটু ছোট সাইজের বেলবো। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে দেখুন, আর পরোটাটা দেখে অনেক সুন্দর লাগছে। আর এইভাবে আমি পরোটাগুলো সব বেলে নেব।
পরোটাগুলো আমার সব বেলা হয়ে গেছে। আর পরোটাগুলো দেখুন দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি পরোটাগুলো ভেজে নেব।
তাওয়াটা বেশ ভালো করে গরম করে নেওয়ার পর আমি একটা পরোটা দিয়ে দিলাম। এক পিঠ কিছুক্ষণ হওয়ার পর আমি একবার পরোটাটা পাল্টে দিলাম। পরোটাটা আমি উল্টে পাল্টে প্যাচেলার দিয়ে বেশ চেপে চেপে একটু সেঁকে নিচ্ছি। এপিট ওপিট কিছুক্ষণ সেঁকে নেওয়ার পর আমি দিয়ে দেবো সাদা তেল। এপিট ওপিট কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে পরোটাটা ভেজে নেব। পরোটাটা দেখুন এত সুন্দর হয়েছে যে আপনা আপনি লেয়ারগুলো খুলে যাচ্ছে। প্রত্যেকটা লেয়ার দেখুন আপনা আপনি খুলে গেছে। এই পরোটাটা আমার ভাজা হয়ে গেল, এখন এটা তুলে নিচ্ছি আর বাকি পরোটাগুলোও একইভাবে ভেজে নেব। দেখুন পরোটাগুলো কিন্তু খুব সহজেই আমার তৈরি করা হয়ে গেল। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনই মজা। আর পরোটাগুলো কতটা নরম হয়েছে আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। পরোটা রেসিপি পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।